আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা Uttara তে খুবই লুক্রেটিভ এবং চমৎকার লোকেশনে একটি 5 কাঠার অর্ধেক Apartment দেখাবো, যেটি হচ্ছে 1550 স্কোয়ার ফিট। আপনার এখানে হচ্ছে 3টে বেড, 3টি bath, drawing, dining, family living, একটি car park. সো চলুন আমরা পুরো Apartment টা ভিজিট শুরু করি। আপনার Apartment এ প্রবেশ করার পর লেফটে হচ্ছে ডাইনিং এবং রাইট সাইডটাতে হচ্ছে Drawing রুম। সো এই হচ্ছে পুরো Drawing এবং হচ্ছে গেস্ট বেড। আপনারা দেখেন এই জায়গাটা কত সুন্দর করে ডিজাইন করা। Drawing টা একটু উঁচু করেছে আপনার হচ্ছে বেসিক্যালি এটা ডিজাইনের জন্য, সৌন্দর্য যেন একটু বেশি হয় সেজন্য। এটা হচ্ছে Drawing, Drawing য়ের সাথে একটা বারান্দা আছে। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এই জায়গাটা 3-4 ইঞ্চির মতো রেগুলার ফ্লোরের থেকে 3-4 ইঞ্চি উঁচু। আর এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড। এই হচ্ছে পুরো Drawing. Drawing য়ের সাথে একটা চমৎকার সাইজের একটা ব্যালকনি আছে, বেশ বড়। আপনার এখান থেকে 30 সেকেন্ডের ওয়াকওয়েতে হচ্ছে আপনার মসজিদ, আপনার পার্ক, লেক, মানে Uttara র one of the best location বলতে পারেন এটাকে। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এটার হচ্ছে এই পাশে যে বিল্ডিংটা এটা ইনকমপ্লিট। সো এটা এখনও জানি না আমরা কতদিন এভাবে ফাঁকা থাকবে। তো যতদিন ফাঁকা থাকছে আপনারা আলো বাতাস বেশি পাবেন, আর বিল্ডিং হয়ে গেলে তো তখন রেগুলার মানে নর্মাল হয়ে গেল। সো এটা হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশ। আর এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডরুমের সাইজটা বেশ ভালো, বেশ বড় একটা রুম। এ দেখেন পুরো স্কোয়ার শেপের একটা রুম, বেশ বড়। আর এটা হচ্ছে এই পাশে হচ্ছে একটা বড় সাইজের একটা উইন্ডো আছে। Apartment টা বেশ সুন্দর, আমার বিশ্বাস আপনাদের Apartment টা পছন্দ হবে। সো পুরো Apartment টা দেখে আপনাদের যাদের কাছে মনে হবে যে আপনাদের হচ্ছে রিকোয়ারমেন্ট সার্ভ করে, সো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ নর্মালি ভালো Apartment গুলো বেশি দিন থাকে না। আপনারা হয়তো চিন্তা করেন যে 1 মাস বা 15 দিন 20 দিন পর দেখব, ততদিনে কল দিয়ে দেখবেন যে Apartment বিক্রি হয়ে গেছে। আর এই জায়গাটা হচ্ছে পুরোটা ডাইনিং স্পেস, আর তারপর হচ্ছে ফ্যামিলি লিভিং। বেশ বড় একটা স্পেস এখানে, লম্বা।
আর এই পাশে হচ্ছে বেসিন, আর এই পাশে হচ্ছে কিচেন। কিচেনটা বেশ গোছানো এবং বেশ বড়। এখানে সার্ভেন্ট বেডরুম আছে, সার্ভেন্ট বাথরুম আছে, আলাদা একটা ব্যালকনি আছে। সো কেউ যদি কিচেনটাকে এক্সটেন্ড করতে চায় সেই স্পেসও এখানে পাবেন। কিচেনে গ্যাসের লাইন আছে এবং যথেষ্ট স্পেস আছে। সো আপনাদের হচ্ছে কিচেনটা পছন্দ হবে। এই হচ্ছে পুরো কিচেনটা, আপনার নিচে স্টোর করা গ্যাসের লাইন আছে এখানে। আর টপটা দেওয়া হচ্ছে গ্রানাইট টপ দেওয়া হয়েছে উপরে। এই পাশটাতে হচ্ছে আপনার একটা ব্যালকনির মতো ডাউন ওয়াশ, আর এই পাশে হচ্ছে সার্ভেন্ট ওয়াশ এবং সার্ভেন্ট বেড। এটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে সার্ভেন্ট বেডরুম। আপনারা চাইলে এটাকে স্টোর হিসেবে ইউজ করতে পারেন, সার্ভেন্ট বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, যেটা আপনাদের প্রয়োজন হয়। সো দুইটাই ইউজ করা যায়। বেসিক্যালি এখানে একটা মানুষ থাকার পক্ষে টাফ, এটা স্টোর হিসেবে ইউজ করতে হবে। আর তারপরে যদি প্রয়োজন যদি হয়, একান্ত না থাকার চাইতে কোনো একটা ব্যবস্থা থাকা ভালো। সো আপনারা যেটাই ইউজ করতে চান করতে পারবেন। এই হচ্ছে পুরো কিচেনটা, এই হচ্ছে ডাইনিং স্পেস। সো দেখেন এই জায়গাটা কত লম্বা, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এখানে হচ্ছে আপনার আর একটা বেসিন, যেটা হচ্ছে ডাইনিংয়ের বেসিন। আর এই পাশে হচ্ছে আর দুইটা বেডরুম, মাস্টার বেডরুম এবং হচ্ছে সেকেন্ড বেডরুম। তো এই পাশে একটা বেডরুম আর এই পাশে আর একটা বেডরুম। তো আমরা এটাই প্রবেশ করি এখন। এই বেডরুমটাতে আপনার হচ্ছে দুটো ব্যালকনিকে আলাদা আলাদা ছোট ছোট না করে একটা বড় ব্যালকনি একসাথে অ্যাটাচ করে দিয়েছে দুইটা রুমের সাথে। এটা হচ্ছে আপনার ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশ। আর এই পাশটাতে হচ্ছে আপনার সেই ব্যালকনিটা। রুমটা কিন্তু বেশ বড়। এখানে তিনটা রুমই বেশ আপনার হচ্ছে নর্মালি এই সাইজের অ্যাপার্টমেন্টে এর চেয়ে বড় রুম করা টাফ। সো আপনারা আশা করেন যে এখানে যে বেডরুমটা পাবেন এটা স্ট্যান্ডার্ড সাইজেরই হবে। তো এই হচ্ছে পুরো রুমটা। আমরা আপনাদেরকে এখন পাশের রুমটাও দেখাই।
তারপর এই রুমটা এবং পাশের রুমটা দুইটা কিন্তু অলমোস্ট সেম সাইজের রুম, সেম সাইজের ওয়াশরুম। সো আপনাদের কাছে যেটা কনভিনিয়েন্ট হবে আপনারা ওইটাকে মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। সো এই দেখেন দুইটা বেডরুম সেম সাইজ, চমৎকার সাইজের রুম। এটার সাথেও অ্যাটাচড ওয়াশরুম এবং দুইটা ওয়াশরুম সেম সাইজের। সো আপনাদের যেটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে চান আপনারা সেটা করতে পারবেন। এপাশে শাওয়ার এনক্লোজার না দিয়ে ওনার হচ্ছে পর্দার মতো দিয়ে রেখেছে। সো আপনারা চাইলে এখানে গ্লাস ইউজ করতে পারবেন। এই হচ্ছে পুরো রুমটা। এটার সাথে হচ্ছে ব্যালকনি আছে, যেটা বলছিলাম যে এখানে দুইটা ছোট ছোট ব্যালকনি না করে একটা ব্যালকনিকে বড় করে দুইটার সাথেই আপনার হচ্ছে অ্যাক্সেস দিয়ে দিয়েছে। এটাতেও যেতে পারবেন, আর এটাতেও তো আছে। এ দেখেন ব্যালকনিটা বেশ বড়, বেশ মানে অনেকখানি অনেকখানি বড় ব্যালকনি, পুরো রুমের সাইজের। আপনার হচ্ছে এইখান থেকে একদম পাশের রুম পর্যন্ত, এই যে দেখেন একদম ওই রুমের এই পর্যন্ত প্রায় 10-12 ফিট হবে। সো এই তো ছিল। তো আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। ভালো থাকুন।